দুটো জিনিস একসাথে করাকে বলে ব্যস্ততা, আর সেটি করতে গিয়ে আপনি একটি কাজও শেষ করতে পারবেন না। তাই মাঝে মাঝে কাজের ফাঁকে নিজেকে বিলিয়ে দেওয়া উচিত প্রকৃতির মাঝে, তাহলে হয়তো বা একটু হলেও আপনার প্রেশারটা কমবে। তো আজ আমি সেই প্রেশার কমানোর উদ্দেশ্যে চলে এলাম খুবই সুন্দর একটা জায়গায়, যেটা ঢাকার খুব নিকটে। আসলে যারা মিরপুরে থাকা হয় বা যাদের উত্তরাতে থাকা হয় তাদের জন্য খুবই সহজ আর খুবই কাছের একটি জায়গা। আর যারা দূরে থাকছেন তারা হতাশ হওয়ার কিছু নেই, কারণ হচ্ছে এখন মেট্রো রেলের যুগ চলে এসেছে। আসলে আপনার ঢাকা যে প্রান্তে হোক শুধু মেট্রো রেলে উঠলে খুবই সহজে আসতে পারবেন এই জায়গাটিতে। এটা হচ্ছে উত্তরা দক্ষিণ স্টেশনে। আপনি এখানে এলে দেখবেন নানান প্রজাতির বন্য ফুলগুলো ফুটে আছে ডালে গাছে, আর জায়গাটা খুবই সুন্দর আর খুবই বাতাসে ভরা একটা জায়গা। আপনি এখানে এলে আপনার মন ভালো হতে বাধ্য হয়ে যাবে। আপনি মেট্রো স্টেশনের গেট দিয়ে যখন বের হবেন এই দৃশ্যটি দেখার সাথে সাথে আপনার পরানটি জুড়িয়ে যাবে। আর এটা হচ্ছে উত্তরা দক্ষিণে মেট্রো স্টেশনের পশ্চিম পাশে।
আমি আর কথা বাড়াতে চাই না, আপনারা শুধু ভিডিওটা উপভোগ করতে থাকুন।
আর এখান থেকে একটু সামনে গেলে কায়াকিংয়ের ব্যবস্থা আছে, আপনি চাইলে আপনার সঙ্গী বা আপনার সাথে লোকদেরকে নিয়ে নৌকা চালাতে পারবেন। আর হচ্ছে পানিতে নৌকা ভেসে ভেসে চলবেন, খুবই ভালো লাগবে। আসলে এখানে খাবার রেস্টুরেন্টও আছে, আপনার সকল ব্যবস্থা এখানে আছে। আপনারা আসলে হয়তো বা খুবই ভালো লাগবে আপনাদের, খুবই ভালো একটা সময় কাটবে। আশা করি একবার হলেও ঘুরে যাবেন।